ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথাও গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। শুভ স্বাধীনতা দিবস আমার সকল দেশবাসীকে। এখন বেরিয়ে পড়েছি, আয়ুষের স্কুলে যাব স্বাধীনতা দিবস পালন অনুষ্ঠানে। তো আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতে থাকবো। আর আজকের দিনটা তো শুধু একটা দিন না, বহু যুগের অপেক্ষার অবসানের দিন। 15ই আগস্ট 1947 সাল আমাদের দেশ তথা ভারতবর্ষ স্বাধীন হয়েছিল।
নমস্কার। আজ 15ই আগস্ট ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। আমার সকল দেশবাসীকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
আগস্ট মানে স্বাধীনতা, আগস্ট মানে মুক্তি, আগস্ট মানে চোখের জল, আগস্ট মানে শক্তি, আগস্ট মানে ক্ষুদিরাম থেকে সুভাষচন্দ্র বসু, কত ভারত মায়ের সন্তান যারা হাসি মুখে দিয়ে গেল দেশের জন্য নিজের জীবন বলিদান। স্বাধীনতা মানে নতুন প্রেরণা, আবার বাঁচতে শেখা। স্বাধীনতা মানে হিংসা ভুলে প্রেমের কবিতা লেখা। স্বাধীনতা মানে কোরআন পুরাণ রামায়ণ কথা।
শিউলি ফুল ফুটছে, জানান দিচ্ছে মা আসবে, মা আসার আগমনী বার্তা বয়ে আনে এই শিউলি ফুল।
স্বাধীনতা মানে সাম্যের গান, মিলনের পদাবলী। স্বাধীনতা মানে দূরের আকাশ খুঁজে পাওয়া উত্তর।
দেখুন কত শিউলি ফুল ছড়িয়ে পড়ে আছে এখানটায়।
স্বাধীনতা মানে সূর্য সকাল, ফুল ফোটানোর ভোর।
মা আসছে, শিউলি ফুল আগাম নিয়ে আসে শারদ শুভেচ্ছা। ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা মেয়েরা পুতুলের মতো সেজেছে, ডান্স করবে জাতীয় সঙ্গীতের সঙ্গে আর কিছু দেশাত্মবোধক গানের সঙ্গে।
স্টিকার গালে মারার জন্য ব্যস্ত, ওখানে লাগিয়েছি, এখন কাগজ তুলে দেখতে হবে। দেখি
বাড়িতে
লাগছে না,
হচ্ছিল না, জল দেওয়ার পর
দারুণ দেখাচ্ছে বাবুর মুখ দুই সাইডে।
আগের বারও তাই সব জল দিয়ে জল দিয়ে করেছি।
ভালো পড়ে গেছে এবার।
আমার নাম কোথায় গেল?
স্কুলের কাছে এসে গেছি।
শুরু করুন, শুরু করুন। ও ছেড়ে দিন, নাহলে বৃষ্টি ফাঁকটা তুলে দিই, তারপরে বাচ্চাদের নিয়ে ভেতরে ঢুকে যেতে পারবো। দিদি শুরুটা করবে কে? শুরুটা কে করবে? আরে ওটা পরে করবেন, আগে ফাঁকটা তুলে নিয়ে ভেতরে যাবো।
বৃষ্টি এসে যাচ্ছে।
ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ১৫ই আগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস পালন করব আমরা বলে সবাই এই পতাকা তলে সমবেত হয়েছি। সম্পাদক আশিস কুমার শীল মহাশয়, সভাপতি সুভাষ চন্দ্র রায় মহাশয় এবং চিফ গেস্ট সৌমিত্র মণ্ডল, সহশিক্ষক খোলাঘাটা একটি।
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে বন্দে মাতরম, জয় জয় জয়।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। পরে আনাজটা করে দিই, করে এটা ছেড়ে দিই, ছেড়ে দিয়ে ভেতরে ঢুকে যায় বাচ্চাদের নিয়ে।
বিদ্যালয়ের পতাকা উত্তোলন করবেন
এইটা
রেক্টর লালটু সাহা মহাশয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জাতির প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আমরা দেশপ্রেমিক দেশনায়কদের স্বাধীনতা দিবস আমরা জাতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
বৃষ্টি শুরু হয়েছে এমন সময়।
শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিদ্যালয়ের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আমাদের প্রধান শিক্ষিকা শিক্ষিকা মন্ডলীর সহশিক্ষক লড়াই করেছেন, যাদের রক্তের অক্ষুণ্ণ রেখে আজকে ভারতবাসী হিসেবে আমরা গর্ব অনুভব করি। আজকে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। সেই বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টারদা সূর্য।
প্রীতিলতা ওয়াদ্দেদার, নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা দেশনায়ক দেশপ্রেমিকদের শ্রদ্ধা জানাবো, যারা এখনো অভিভাবক অভিভাবন করব দেশপ্রেমিকদের আত্মা।
শহীদদের উদ্দেশ্যে নীরবতা পালন করব।
পবিত্র এই দিন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। কত শহীদ রক্ত দিল স্বাধীনতার জন্য, তাদের মোরা করব পূজা, আজকে হব ধন্য। কত শহীদ রক্ত দিল স্বাধীনতার জন্য, তাদের মোরা করব পূজা, আজকে হব ধন্য। দেশের কাজে জীবন মোদের করব যে বিলীন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। কত আশা স্বপ্ন দিয়ে এই দিনটি গড়া, কত শপথ প্রতিশ্রুতি আলোয় আলো দিয়ে এই দিনটি গড়া, কত শপথ প্রতিশ্রুতি আলোয় আলোয় ভরা। দেশের কাজে জীবন মোদের করব যে বিলীন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। আজকে শুভ দিন, পবিত্র এই দিন, এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন। এই দিনেতে ভারত ভূমি হয়েছে স্বাধীন।
নমস্কার। দেশের মাটি, চিন্ময় ব্যানার্জি। ভারত আমার দেশ, রূপের নাই শেষ। জন্ম নিয়ে এই মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশেরই মাটি সোনার মতোই খাঁটি। সর্বশক্তি দিয়ে মোরা রুখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখবো দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। এই দেশেরই ফুল, এই দেশেরই ফল, হৃদয় দেয় দোলা তাহার পরিমল। সুর তুলসী রবি এই মাটিরই কবি, কাব্য। জন্মেছি এই দেশে, মিশব মৃত্যু শেষে তাহার।
ভারতের সুখে দুঃখে কাঁদি হাসি, মাঝে মোদের ভারত মাতা, প্রাণের চেয়েও মাকে ভালোবাসি, প্রাণের চেয়েও মাকে ভালোবাসি। আমরা সবাই ভারতবাসী, ভারতের সুখে দুঃখে কাঁদি হাসি, মাঝে মোদের ভারত মাতা। আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। অভিশপ্ত দিয়ে তৈরি সে দেশ ফুলে দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী পাহাড় কোথায় এমন জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্প কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া শিওলি পুঞ্জে পুঞ্জে।
গেল সাহস নিয়ে বুকে, শত্রু সেনা রুখে, শত্রু সেনার রক্তে ভিজিয়ে আছে শান্তি বজায় রাখে। জয় হিন্দ। My name is Sayan Mondal. Good morning everyone. My name is Sayan Mondal. 1947. Bharat. Thank you. মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শীতল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ গেছে অস্তা জলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ মোদের প্রিয় লেখা তুমি, সেই নিষ্কম জয়ী দিয়ে চরণ চুমি। তার জাতির মুখে জাগালো আশা, মনের মুখে জাগালো ভাষা, জীর্ণ জাতির মুখে জাগালো আশা, মনোময়।
সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি একটি সকলের সামনে আমি একটি আবৃত্তি পরিবেশন করছি। আমরা এই স্বাধীন ভারতে বাস করি, ভারতবর্ষ স্বাধীন এবং ভারতবর্ষ আমাদের মাতৃভূমি, ভারতবর্ষই আমাদের তীর্থভূমি। নমস্কার। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ভীত প্রান্তর, আদি কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত, যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর নলে, ফেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে রেখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক, কোথায় রজনী জাগিছে জননী বিপুল নীড়ে। এই মৌমিতা, মৌমিতা রিতিমা, এখানে এসো। আপনারা কিন্তু কেউ সরে যাবেন না, 2 মিনিট একটু দাঁড়ান।
এখন আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করব। এরপর আমাদের কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা কেউ চলে যাবেন না, 2 মিনিট একটু অপেক্ষা করে যাবেন। সবাই উঠে দাঁড়াও। জাতীয় সঙ্গীত বলছি, ধীরে ধীরে বেরোবে, ঠিক আছে? আমরা বেরোবো, তারপর তোমরা বেরোবে, ঠিক আছে? জাতীয় সঙ্গীত শুরু করছি, সবাই উঠে দাঁড়াও।
নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলনায়ক জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
কিন্তু শুধু বাচ্চাদের না, মাদের জন্যও আছে। মাদের জন্যও কিন্তু আছে, শুধু বাচ্চাদের জন্য নয়।
এবার এক একে বেরিয়ে যেতে পারেন।
এই ছাতা এই
বৃষ্টি থেমে গেছে। বাচ্চারা দাঁড়াও, আর যারা পেয়েছেন একটু এগিয়ে গিয়ে আমাদের একটু সাহায্য করুন, একটু এগিয়ে গিয়ে যান, আর যারা পাননি তারা একটু দাঁড়িয়ে যাবেন।
আর তোমরা টোটো রিজার্ভ করে বসে আছো নাকি?
এই বৃষ্টি হচ্ছে বলে, বৃষ্টি হচ্ছে বলে বসে আছি গাড়ি।
চলো, গাড়িতে দর্শক উঠে। ও গা, আমাদের নিয়ে যাবে, চলো। ভিজে ভিজে আর কখন যাবো? এমন টাইমে বৃষ্টিটা শুরু হয়েছে, বাচ্চাগুলো সব ভিজে যাচ্ছে। হেঁটে হেঁটে এসেছিলাম, যাওয়ার সময় টোটো করে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে।